আজকে আমরা ব্র্যান্ডের আইসবার্গ এই বিষয়টা নিয়ে জানবো। তো ব্র্যান্ডের আইসবার্গ জিনিসটা কি? ব্র্যান্ডের আইসবার্গ হচ্ছে যদি আমরা সমুদ্রের একটা আইসবার্গ দেখি, মানে একটা আইসের চূড়া যদি দেখি বা একটা আইসের পাহাড় দেখি, তাহলে সেটার ক্ষেত্রে আমরা দেখা যায় যে আমরা আইসের জাস্ট দশ পার্সেন্ট মতো দেখতে পাই, আর বাকি নব্বই পার্সেন্ট থাকে পানির নিচে। সুতরাং ব্র্যান্ডের আইসবার্গটাই হচ্ছে এটা। তো ব্র্যান্ডের যে মানে আইসবার্গের মানে যে অংশটা আমরা দেখতে পাই সেটা হচ্ছে যে ব্র্যান্ডের আইডেন্টিটি, আর যেটা আমরা দেখতে পাচ্ছি না মানে পানির নিচে যেটা থাকতেছে সেটা হচ্ছে যে ব্র্যান্ডের স্ট্র্যাটেজি। তো আপনার ব্র্যান্ডের স্ট্র্যাটেজি যত ভালো হবে, আপনার ব্র্যান্ডটা তত ভালো আইডেন্টিটি তৈরি করতে পারবে। তো ব্র্যান্ডের স্ট্র্যাটেজি হচ্ছে ব্র্যান্ডে আপনার ভিশন থাকবে, মিশন থাকবে, ব্র্যান্ডের পারপাস থাকবে, ব্র্যান্ডের পার্সোনালিটি থাকবে, ব্র্যান্ডের একটা প্রমিস থাকবে, ব্র্যান্ডের পজিশনিং থাকবে, ব্র্যান্ডের ডিফারেন্সিয়েশন থাকবে। এই ওভারঅল যে ব্যাপারগুলো, এই ব্যাপারগুলো হচ্ছে ব্র্যান্ডের স্ট্র্যাটেজি। তো ব্র্যান্ডের মিশন এবং ভিশনটাকে বলা হয় যে আপনার ব্র্যান্ডের ডিএনএ। তো মিশন এবং ভিশনটা এই জন্য খুবই স্ট্রংভাবে তৈরি করতে হবে। আপনার ব্র্যান্ডের যে একটা ফিউচার গোল আছে, এই গোলটাকে অনেক স্ট্রংভাবে সেট করতে হবে, তাহলে আপনার ব্র্যান্ডটা খুব সুন্দরভাবে দাঁড়িয়ে যাবে। তো এখন আমরা জানবো ব্র্যান্ডের A B C D formula. তো এ হচ্ছে অ্যাপিয়ারেন্স, বি হচ্ছে বেনিফিট, সি হচ্ছে কম্পিটেন্সি, ডি হচ্ছে ডিফারেন্সিয়েশন। তো অ্যাপিয়ারেন্সটা কি? অ্যাপিয়ারেন্সটা হচ্ছে যে আপনার ব্র্যান্ডের যে একটা কালার আছে, ব্র্যান্ডের ব্র্যান্ডের হচ্ছে একটা লোগো আছে, এটা হচ্ছে ব্র্যান্ডের অ্যাপিয়ারেন্স। যে যে কেউ আপনার ব্র্যান্ডের সম্পর্কে যখন শুনবে বা জানবে তখন কালারটা মানুষের মাথায় সেট হবে, বা কোনো একটা কালার একটা মানুষ দেখলো, কালারটা দেখার সাথে সাথে আপনার ব্র্যান্ডের কথা মনে পড়বে। এটা হচ্ছে যে ব্র্যান্ডের কালার এবং এটা হচ্ছে ব্র্যান্ডের অ্যাপিয়ারেন্স বলা হচ্ছে। দেন হচ্ছে বি, বি হচ্ছে বেনিফিট। বেনিফিটটা হচ্ছে যে আমরা ব্র্যান্ডের মাধ্যমে দুই ধরনের বেনিফিট কাস্টমারকে দিতে পারি। একটা হচ্ছে যে ফাংশনাল বেনিফিট, একটা হচ্ছে ইমোশনাল বেনিফিট। তো ফাংশনাল বেনিফিটটা হচ্ছে যে মনে করেন হচ্ছে আপনার কোমরে ব্যথা হয়েছে, কোমরে ব্যথা হওয়ার পরে আপনি ট্রিটমেন্ট নিচ্ছেন, তো ট্রিটমেন্ট নেওয়ার ফলে তার ব্যথাটা কমছে, তো ব্যথাটা যে কমে গেল এটা হচ্ছে ফাংশনাল বেনিফিট। আর ব্যথাটা কমার ফলে সে যে একটা ভালো ফিল করলো বা সে একটা আরাম অনুভব করলো, এটাকে বলা হচ্ছে যে ইমোশনাল বেনিফিট। অথবা আপনার আপনার মনে করেন আপনার যে একটা প্রতিষ্ঠান আছে বা আপনার একটা হসপিটাল আছে বা যেটাই থাকুক, বা আপনার একটা শপ আছে, এই শপে ঢোকার পর পর মানুষের ভিতর যে একটা ফিল হয়, এই ফিলটা হচ্ছে এটা এটা হলো ইমোশনাল বেনিফিট। তো ইমোশনাল বেনিফিটটা যখন আমরা ভালো দিতে পারবো তখন দেখা যাবে যে আমরা কাস্টমারকে অনেক ভালো ভ্যালু দিতে পারবো।
তো আমরা ভ্যালু জিনিসটাকে, ভ্যালুটা হচ্ছে যে value equal to cost minus benefit. তো আপনি যত ভালো কাস্টমারের কস্ট এবং বেনিফিট দিতে পারবেন, আপনার জিনিসটা ভ্যালু তত বাড়বে। তো কস্ট জিনিসটা কি? চার ধরনের কস্ট আছে। একটা হচ্ছে এনার্জি কস্ট, একটা হলো মনিটরি কস্ট, একটা হলো সাইকিক কস্ট এবং আরেকটা হচ্ছে টাইম কস্ট। তো এই চার ধরনের কস্ট আছে। তো আপনি যদি একটা মানুষের একটা মনে করেন আপনার কাছে একটা প্রোডাক্ট কিনবে, প্রোডাক্ট প্রোডাক্টটা যখন কিনবে তখন যদি তার এনার্জি কস্টটা যদি কমাই ফেলতে পারেন, লাইক হচ্ছে সে মনে করেন একটা জিনিস কেনার জন্য সে ঢাকায় যাওয়া লাগতেছে, সে থাকে হচ্ছে নারায়ণগঞ্জ, তাহলে এটা তার একটা এনার্জি কস্ট। বাট আপনি যদি জিনিসটা তার এই যাওয়ার যে সময়টা আছে, টাইম কস্টটা যদি কমাই দিতে পারেন, তার এনার্জি কস্টটা যদি কমাই দিতে পারেন, তার যে একটা সাইকিক কস্টটা যদি কমাই দিতে পারেন, তাহলে দেখবেন যে আপনার মনিটরি কস্ট মানে আপনার জিনিসের দামটা যদি এক হাজার টাকাও হয়, সেটা যদি একটু বেশিও হয়, সেক্ষেত্রে মানুষ অতটা কেয়ার করে না। তো এই কস্টটা যখন আমরা কমাইতে পারবো এবং কাস্টমারকে যখন অনেক বেশি ভ্যালু দিতে পারবো, তখন দেখা যাবে যে মানে কাস্টমার যখন আমরা অনেক বেশি বেনিফিট দিতে পারবো, কাস্টমাররা তত বেশি ভ্যালু পাবে এবং আপনার ব্র্যান্ডটা তত বেশি ইউনিক হবে। দেন হচ্ছে যে কম্পিটেন্স। কম্পিটেন্সিটা হচ্ছে যে আপনার ব্র্যান্ডের যে সার্ভিস বা প্রোডাক্টটা আছে এটা অবশ্যই ফাইভ স্টার হতে হবে। আপনি যখন ফাইভ স্টার হবে তখন আপনি অন্যদের সাথে কম্পিটিটর হিসাবে ভালো করতে পারবেন, আপনি ভালো কম্পিটিটর হতে পারবেন। সুতরাং আপনার অবশ্যই ভালো কম্পিটিটর হতে হবে এবং আপনার হচ্ছে ডিফারেন্সিয়েশন থাকতে হবে। ডিফারেন্সিয়েশন মানে আপনার ব্র্যান্ডের একটা পার্সোনালিটি থাকতে হবে, একটা পজিশনিং থাকতে হবে, একটা প্রমিস থাকতে হবে এবং ব্র্যান্ডের হলো যেই পারপাসটা ঠিক থাকতে হবে। তো আপনি আপনি যখন কাস্টমারের মাইন্ডে ভালোভাবে পজিশন করতে পারবেন, সেটা হচ্ছে ডিফারেন্সিয়েশন। তখন ওটা অন্যদের চেয়ে সে ডিফারেন্ট করতে পারবে যে আপনার ব্র্যান্ডের এরকম এরকম কোয়ালিটি আছে। সুতরাং আপনার ব্র্যান্ডটা ভালো নাকি মন্দ এই জিনিসটা তখনই প্রকাশ পাবে যখন হচ্ছে যে আপনি যখন থাকতেছেন না সেই সময় আপনার ব্র্যান্ড নিয়ে ভালো বলতেছে নাকি মন্দ বলতেছে। তো আপনার অগোচরে যদি মানুষ আপনার ব্র্যান্ড সম্পর্কে ভালো বলে বা আপনার সার্ভিস সম্পর্কে ভালো বলে, তাহলে বুঝবেন যে আপনার ব্র্যান্ড বা সার্ভিসটা ভালো। আর আপনার অগোচরে যদি ব্র্যান্ড বা সার্ভিস সম্পর্কে যদি ভালো না বলে, তাহলে বুঝবেন যে আপনার ব্র্যান্ডটা ভালো না। তাহলে বিষয়টা হচ্ছে এরকম। তো এই জিনিসগুলো আমরা খেয়াল রেখে আমরা আমাদের ব্র্যান্ডটাকে খুব সুন্দরভাবে বিল্ড করতে পারি। Thank you.